টোনাটুনির সংসার। আসসালামু আলাইকুম, welcome.
আমার পছন্দ হয় না।
ওইটাই ওইটাই,
সাকিব ভাইয়ের ছোট ভাই জাবিদ খানের।
আমি দেখলেই হবে।
এটা কিন্তু আমার না। আমি দোয়া করতেছিলাম তাদের সামনে।
নাও ঢোকো তোমরা।
আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি কানাডা মন্ট্রিয়াল থেকে। আজকে আমরা আমাদের ছোট বোনের বাসায়, কানিজের বাসায়, আর নকিব ভাই, কানিজ আর নকিব ভাইয়ের বাসায় আমরা আজকে আমরা এই যে আমার জনগণ জনগণ
হ্যাঁ আছি তো, ওয়েট করতে আছি।
ওই যে কি ব্যাপার, এই যে মাঙ্কি ডান্স শুরু। তো কানিজ রেডি হচ্ছে, এখনো সবাই এসে পৌঁছায়নি, সবাই এসে পৌঁছালে ইনশাল্লাহ আমি সবাইকে কভার করব। একটু আপনাদেরকে ওর বাসাটা একটু দেখাবো। টোনাটুনির সংসার। এক মিনিট, এন্টার্স, এখানে লেখা আসসালামু আলাইকুম, welcome.
নকিব ভাই আর কানিজ ওরা দুজন আমার কাছে ছোট ভাই বোনের মতো। আমি ওদেরকে ওইভাবেই ট্রিট করি, কারণ বয়সেও ছোট, দুজন স্টাডি করে পড়াশোনা করে এখানে ভালো জব করছে, দুজনের টোনাটুনি সংসার, খুব সুন্দরভাবে ঘর গুছিয়ে রেখেছে। অনেক দিন থেকে ওরা বলছিল বাসায় যাওয়ার জন্য, কিন্তু আসলে সব কিছু মিলিয়ে না টাইম করতে পারছিলাম না। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে মানে জিনিসটা সবসময় পসিবলও হয় না। খুব সুন্দর করে না ঘরটা গুছিয়ে রেখেছে, তার সাথে ওর যে গাছ, এবং আমার আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে যে এত পরিচর্যা করে গাছগুলো রেখেছে। উইন্টারের কান্ট্রিতে হয় কি, আমাদের ভিতরে হিটিং চলে, অনেক সময় বেশি ডিহাইড্রেট হয়ে গেলে গাছগুলো মরে যায়, কিন্তু ওটা ঠিক ঠিক সুন্দরভাবে ও গুছিয়ে রেখেছে। মানে পরিচর্যা এমন জিনিস, গাছকে যত পরিচর্যা করা যায় গাছ তত সজীব থাকে। তো খুব ভালোভাবে এগুলো অর্গানাইজ করে রেখেছে। আমি ভিতরে দেখলাম আরও ও রুমের মধ্যে যেখানে যেখানে রোদ পড়ে, যা যা যতটুকু সার দেওয়া লাগে, যেভাবে নিজেও কিছু হাতে বানিয়ে সার দেয়, এটা আমার খুব ভালো লেগেছে।
এটা ওদের আর একটা রুম, এটার মধ্যে দেখেন কত সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে। উইন্টারের দেশ বা যত্ন নিলে অবশ্যই গাছ থাকে ভালো। এখানেও কাজ করে যখন অফিস মানে বাসায় বসে করে। এটা ওদের একটা গেস্ট রুম বলতে গেলে।
সুন্দর একটা জিনিস পরিপাটি করে সাজানো থাকে সব সময়।
পছন্দ হয়েছে কিনা? একই গ্লাস,
পাগল পাগল নাকি?
ধরো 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 সুন্দরী ধরো।
এগুলোর তো কোনো দরকার ছিল না।
তোমার পছন্দ না হলে আমি নিয়ে যাবো।
ওকে, হ্যাঁ, আমাকে কালকে যে জেলে ফোন করে
হ্যাঁ,
সেম জিনিস।
জিজ্ঞেস করতে, আমি বলছি আল্লাহর রহমতে সব আছে, যার যেটা দরকার,
আমি সব খবর পেয়েছি,
এটা তো তারা তো এটা তো দরকার ইসে নাই, এটা এমনি এমনি
আমি সব খবর পেয়েছি, কিন্তু অসুবিধা নাই।
কিন্তু কোনো দরকার ছিল না এগুলার।
I know I know, but আমার খুব ভালো লাগছে।
না।
না, সুন্দর, মাশাআল্লাহ।
আপনার মাস থেকে পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। ভাই, গিফট আমার পছন্দ হয় না, কি বলে এগুলা?
ওইটাই ওইটাই।
গিফট পছন্দ হয় না এমন মানুষই না আমরা।
আর তারপর দুইটাই যাদের
কানিজ খাবারের মেনু লিখে রাখছে।
অনেক কিছু আয়োজন করেছে, অনেক কিছু আয়োজন করেছিল। নাস্তাতে ছিল ম্যাকারনি, তারপরে ছিল সামোসা, তারপরে ছিল ফ্রুট চাট, অনেক মানে বাচ্চাদের জন্য ড্রিঙ্কস, জুস, হ্যাঁ, তারপরে চা, এরপরে হচ্ছে মেইন কোর্স। কিন্তু ইন বিটুইন হয় কি, আমার ফ্রেন্ডরা টুকটুক করে চলে আসে, গল্প করতে করতে ওদের সাথে ও একা একাই অ্যারেঞ্জ করছিল, টেবিল গুছাচ্ছিল, কিন্তু আমরা আসলে এত গল্পে বসে গেছি, মানে হয় কি এক জায়গায় আসলে পরে এক একজন এক এক বাসা থেকে আসে, তো দুনিয়ার গল্প থাকে সবার ভিতরেই। যদিও ফোনে কথা হয়, তারপরও সামনাসামনি কথা বলার একটা অন্যরকম মজা। আরও কিচেনে ঢুকতে দিচ্ছিল না, বলছিল না আপু আসতে হবে না, আমি নিজেই পারি। মানে মাশাল্লাহ, কানিজ সব কিছুতেই এক্সপার্ট, যেরকম সে কাজে কর্মে, অফিসিয়াল জব, সব কিছুতে মাশাল্লাহ।
সুন্দর একটা বেডরুম, ছিমছাম টোনাটুনির বাসা। আমি আর বড় লাইট অন করছি না, কারণ আমার কাছে ভালো লাগছে এরকম। টিভি দেখতে আসছো? হ্যাঁ,
টিভি দেখতেছি, কেউ নাই তো, তুমিও তো পাশে নাই, কেউ নাই।
আমি তো ঘুরে ঘুরে ওদের ঘর বাড়ির সব কাঁচা জিনিস ভাঙতেছি।
ওকে,
সুন্দর না?
হ্যাঁ,
নাইস। কিন্তু তুমি কি করো দেখি, তোমাকে আমি একটা ঝলক। আমার বিউটি ডটার। বড় করে লিখো। হ্যাঁ আম্মু।
কি লটারি হবে নাকি?
এ ফাঁকে আমার গ্যাংদের একটু ভিডিও করে নিলাম। ভিডিওতে আসতেই চায় না ছোট দুটা, কিন্তু তারপরও বললে তারপরে তাকায়। আর একজন একজন করে সব ফ্রেন্ড চলে আসছে। তো এরা আমাকে দেখলে এদের কথা বন্ধ হয়ে যায়, কথা বলতে চায় না, রেকর্ডে ভয়েস আসুক চায় না। তো যাই হোক, আজকে নতুন একজন ভাবিও আছে সাথে, উনি অটোয়াতে থাকেন, তো ওনার সাথে পরিচয় হলো, ভালো লেগেছে অনেক। মানে সবাই ভালো, ওরা সবাই ভালো। খুব সুন্দর করে দেখেন টেবিল গোছানো, বাচ্চা একটা মানুষ কত সুন্দর করে টেবিল গুছিয়েছে। আর এখানে চা বসিয়ে দিয়েছে, আমাদের ফেভারিট চা। একটু একটু করে সবাই আমরা, যদিও একটু লেট হয়ে গিয়েছিল আমাদের সবাই যেতে যেতে, তারপরও অনেক কষ্ট করে বানিয়েছে। আমরা সবাই একটু একটু করে ট্রাই খেয়েছি। বিশেষ করে ওর ম্যাকারনিটা অনেক মজা হয়েছিল, অনেক অনেক। আমার বাচ্চারা থেকে শুরু করে সবাই খেয়েছে, ভালো হয়েছিল। আমরা একটু একটু করে সবাই নিয়ে নিয়েছি। তারপরে খেয়েছি চা, খুব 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 মজা চা বানিয়েছিল, খুবই টেস্টি ছিল চা।
আমাদের নতুন বিলকিস ভাবি। হ্যাঁ আয়সা একটু সরো,
চার জন্য কানিজ thank you. ইনি হচ্ছেন বিলকিস ভাবি, উনি অটোয়াতে থাকেন। আর সোরাব ভাই, সোরাব ভাই আর বিলকিস ভাবি ওনারা অটোয়াতে থাকেন।
কথা বলছে। আমরা তো যাক, এনজয় করেন।
দুই হিরো দুই দিকে।
রাজু ভাই তো আমাদের সুপার হিরো, হিরো ভাই।
খাবারের সাথে সাথে মেনুও দেওয়া আছে, মেনু লিস্টটা দেওয়া আছে যে কোনটা কি আছে এই টেবিলের মধ্যে। ও পারে, ও এত সুন্দর করে লিখে টিখে সুন্দর টেবিলে বসিয়ে দিয়েছে। তারপরেও ও বলে দিয়েছে কোনটা কি।
এইটা
হ্যাঁ, চাইনিজ ভেজিটেবল, বাট ওটা আমি নাম দিয়েছি কানিজ ভেজিটেবল। বড় রুই ফিশ, ফিশ কারি। এইটা তুমি কি চিকেন কি বলছিলাম, টিক্কা মশলা, কাবাব।
টিক্কা মশলা,
এইটা হচ্ছে গোট রেজালা, গোট কোরমা, ঠিক আছে, বিফ মসালা, সালাদ। অনেক কিছু না, অনেক কিছু আয়োজন করছে, অনেক কিছু।
অনেক কিছু এই যে করলো, হ্যাঁ কি যে, হ্যাঁ হ্যাঁ দেখ সে তো এখনো ব্যস্ত, কই দেখি।
আর যে দেখি যে করছে তাকে একটু দেখাও। দেখো
হ্যাঁ এখানে কি পোলাও না খিচুড়ি?
পোলাও।
আ পোলাও। নকিব ভাই আপনি একটু আসেন, আপনি একটু সামনে যান, পোলাওর সামনে যান ভাই। এই যে আমাদের নকিব ভাই, আমাদের সাকিব ভাইয়ের ছোট ভাই, সাকিব খানের। আমি তো তাহলে যতদিন বাইচে আছি ওইটাই বলবো।
ভাই নাম ওইটা গেছে।
হ্যাঁ
কানিজ অনেক কষ্ট করে রান্না করছো,
আরে না, আমার কোনো কষ্ট হয় না রান্না করতে, আমি শুধু এমন করি আর রান্না হয়ে যায়।
কিছু না না এই কথা সব মহিলারা এই কথাটা কত সুন্দরভাবে লাইক করে না, কোনো কষ্ট হয় না।
দুইটাই দিব।
তবে এটা ঠিক, মেহমান আসলে ভালো লাগে, তার আগ পর্যন্ত অসম্ভব টেনশন লাগে, মেজাজ খারাপ থাকে, পারফেক্টলি হইলো কিনা, সবকিছু অর্গানাইজ হয়েছে কিনা, পারবো কিনা দিতে।
এইটা জিজ্ঞেস করেন আপনার নকিব ভাইকে।
আর নকিব ভাইটা তো দেখছি আমি।
না না না, মানে আমি অনেক কোয়েশ্চেন করি, সে তো তাড়াহুড়ো করে তারটা করে ফেলে, বাট আমি কোয়েশ্চেন করি অনেক, টেস্ট ঠিক আছে, এটা কোনটা কম হয়েছে, কোনটা বেশি হয়েছে, একশো বার করে টেস্ট করাইছি হলো টেস্টার।
হুম,
এই হবে তো এরকম
জিনান তুমি ভালো ভালো জিনিস নিছো।
না, কিন্তু আমার কাছে মনে হয় কি যে আমি দেখলে এটা হবে না, এটা হবে না, আরেকজনের দেখতে হবে।
এইটা আমার মতো।
হ্যাঁ,
আর এই ব্যাপারটা আমার সম্পূর্ণ উল্টা।
আমি দেখলেই হবে।
শম্পা ভাবি আমাদের সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছে, এই কাজটাও খুব সুন্দর করে করে, খুব সুন্দর করে মানে কার কতটুকু লাগবে কি লাগবে, ওর হেভি এনার্জি এইসব ব্যাপারে, এটা খাবে না ওটা খাবে না, কি খেতে চাও কি নিতে চাও কোনটা ইয়া, ইভেন আমাদের বড়দেরকেও সার্ভ করেছে। হ্যাঁ, বাচ্চাদের তো করেছে, বড়দের লাগবে প্লেট সাজিয়ে সাজিয়ে দেওয়া।
খেয়েছো? সবার মজা হয়েছে খাবার? ওকে খাও।
ভাই নিন না কেন মাহবুব ভাই,
ভাই নেন। হ্যাঁ, আমি নেই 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 নেই। আমার মুখে একটা চকলেট বুঝলেন এটা।
আ এখানে
মুখে একটা চকলেট, এটা ই দাও, ওই টিস্যু পেপার দাও, চকলেটটা পেঁচাইয়ে রাখো
না না,
ওই যে ওই যে
ওখানে।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
ভাই,
আমি খাসির গোস নিলাম, আমি আগে নিলাম খাসির গোস। আর এটা কি? এটা পরে নিব আমি।
জানি না।
হ্যাঁ,
কোনটা কোনটা? এটা হচ্ছে বিফ, এটা বিফ, ওইটা গোট, এটা চিকেন।
এটা বিফ।
পারলাম না, এটা হচ্ছে ইয়ে। তো পরে এক সময় জল নিয়ে
কেন জল নিতে পারেন নাই কেন ভাই?
দেখেন তো তুলে দিতে পারেন এই এইটার জল।
আমার হাজব্যান্ডের সবসময় একটা সমস্যা, অনেক খাবার দেখলে সে সব খাবার খেতে পারে না, সে ওই দুই একটা পিস নিয়ে নাড়াচাড়া করে একটু একটু করে খায়। এটা তার সব সময় সমস্যা, সে বেশি খাবার দেখলে সে নিতে পারে না।
হ্যাঁ চিকেনটা এটা দাও, কাবাব দাও, আর ওই যে কোরমাটা দিও। হ্যাঁ দিছো? আচ্ছা ঠিক আছে, ভালো করছো দিছো।
দাও, আমি তোমার পরে
দুই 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 টুকরা দিও, বেশি আমি খেতে পারি না আবার।
বেশি খেতে পারো না, না খেতে চাও না।
তোমাকে তো আমি এত কথা বলতে বলিনি আমার ভিডিওর মাঝখানে। হ্যাঁ, আমার ভিডিও নষ্ট করতে আসছো। এই ভিডিও দরকার না, এটা কিন্তু আমার না।
খাবার প্রত্যেকটা মজা হয়েছে, প্রত্যেকটা মজা হয়েছে। ও একটা ছোট মানুষ, কিন্তু এত সুন্দর করে কিভাবে রান্না করেছে এটি আমি একদম অবাক হয়ে গিয়েছি। অনেক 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 মানে এফোর্ট দিয়েছে।
ডেজার্টে থাকছে কাপ কেক, মিষ্টি আর জর্দা ভাত। খুব মজা হয়েছিল জর্দা ভাতটা। আর এই বাচ্চারা তো এটা খেয়ে একেবারেই ইয়া হুলস্থুল কারবার, ওদের তো পছন্দের জিনিস এগুলো। তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। Thank you very much Kaniz, কারণ তুমি অনেক কষ্ট করেছো, অনেক এফোর্ট দিয়েছো এবং সব থেকে বড় কথা তোমার হসপিটালিটি সত্যি আমি দোয়া করি তোমাদের দুজনের জন্য, আল্লাহ তোমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, বাঁচিয়ে রাখুক জনম জনম। আর ভালো থেকো সবাই, ভালো থেকো সবাই, সবার জন্য দোয়া করব। ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আল্লাহ হাফিজ।